আসসালামু আলাইকুম। ব্রুডিং, আমরা মুরগির ব্রুডিং কিভাবে করব? আসলে ব্রুডিং বলতে কি বোঝায়? ব্রুডিং আসলে মুরগির জন্য, মুরগিকে উপযুক্ত তাপ দেয়া, এটাকে ব্রুডিং বলা হয়। সেই হিসেবে ব্রুডিং বলতে শীতকাল কি বোঝাবে, কারণ তাপ নর্মালি শীতের সময় দিতে হয়, গরমে তাপের দরকার হয় না। যদি তাপমাত্রা এমনিতেই যদি 32-33 থাকে বা 35 থাকে তাহলে তাপের দরকার হয় না। সেই হিসাবে ব্রুডিং বলতে শুধু শীতকাল কি বোঝাবে। যদি তাপমাত্রা 30-এর নিচে হয় তাহলে ব্রুডিং বলবে। 30 বা 30-এর উপরে থাকলে ব্রুডিংয়ের দরকার নাই, মানে কোনো তাপের দরকার নেই। তাহলে ব্রুডিং বলতে বোঝাবে শীতকালে মুরগিকে তাপ দেওয়া, গরমকালে দরকার নাই যদি তাপমাত্রা 32-33 থাকে বা উপরে যাই থাকে না কেন। এটা হলো মেইন। কিন্তু এরপরও আমাদের দেশে কী করে, মানে অভ্যাসের কারণে শীতের সময় ব্রুডিং করে, এই জন্য গরমেও ব্রুডিং করে। অনেকগুলো বাল্ব জ্বালায়, বাল্ব হ্যাঁ জ্বালাইতে থাকে সারাদিন, দেখা যায় তাপমাত্রা এমনি আছে 32-33, কিন্তু এরপরও জ্বালায়। এটা করা যাবে না। আর যদি তাপমাত্রা এমনিতে 35 থাকে তাহলে বুড়া টোড়া কোনো কিছু কী বলে না দিলেও হবে, শুধু গোল করে চিক গার্ড দিলেই হয়ে যাবে, বোর্ডারও দরকার নেই। যদি তাপমাত্রা 35 থাকে চিক গার্ড দিবে তাহলে হয়ে যাবে। আবার যদি 35-এর বেশি থাকে তাহলে চিক গার্ড না দিলেও হবে। আর যদি তাপমাত্রা 35-এর বেশি হয় তাহলে দেখা যাচ্ছে চিক গার্ড দিলে হবে না, এমনিতেই ছেড়ে দিলে, হ্যাঁ ফ্লোরে ছেড়ে দিবে একটা নির্দিষ্ট জায়গায়, একটা কতটুকু জায়গা দিয়ে এমনি ছেড়ে দিবে। হ্যাঁ, তাহলে ব্রুডিং বলতে বোঝায় শুধু শীতের সময় বা তাপমাত্রা যদি 30-এর নিচে হয়। আর যে তাপমাত্রা যদি 33 হয় তাহলে শুধু বোর্ডার দিলেই হবে, চিক গার্ড দিবে, বোর্ডার দিবে। যদি তাপমাত্রা 30-এর নিচে নামে বা 32-এর নিচে নামে, 30 বা এর আশেপাশে থাকে, তাহলে শুধু বুড়ে, মানে যখন তাপমাত্রা কমে যায় তখন দিবে। আর যদি তাপমাত্রা 35 হয় তাহলে আর বোর্ডারের দরকার নেই, মানে বোর্ডারের দরকার শুধু চিক গার্ড দিবে। আর যদি তাপমাত্রা 35-এর বেশি হয় তাহলে চিক গার্ডও দরকার নেই, কোনো কিছুর দরকার নেই, শুধু একটা বাউন্ডারির জন্য যা লাগে আর কি, চিক গার্ড হইতে পারে না কিছু, শুধু বাউন্ডারি দিবে, বোর্ডার টোডার কিছু দিবে না। তাহলে তাপমাত্রার সাথে সম্পর্ক হলো আমি বোর্ডিং মানে বোর্ডার জ্বালাবো কিনা, বাল্ব জ্বালাবো কিনা। বাল্ব হিসেবে লাল বাতি ব্যবহার হয়। লাল বাতি ব্যবহার হয় কেন? তাপের জন্য। আর যদি আমার তাপের দরকার না হয় তাহলে লাল বাতি দেবো না, এনার্জি বা এলইডি দেবো, এই আর কি। আর হলো আমরা কতদিন বলি যে কতদিন বোর্ডিং করতে হয়, এটা কতদিনের সাথে সম্পর্ক হলো তাপমাত্রার সাথে সাথে। যদি শীতকাল হয়, নর্মাল অবস্থায় স্বাভাবিক মুরগির নাভি যেটা আছে, কুসুম যেটা, এটা শুকাইতে লাগে 5 দিন, হ্যাঁ, ধরে নিলাম 7 দিন, বা আপনি মনে রাখার জন্য বা একটা সিস্টেম 7 হিসাবে আমি হিসাব করি, সেই হিসেবে 7 দিন। নর্মালি কুসুম শুকাইতে সময় লাগে 5 দিন, এর ভিতরে শুকাইয়া যাবে। মানে কুসুম শুকানোর জন্য তাপের একটা ভূমিকা আছে। হ্যাঁ, এটি আর কোনো কিছু না। এখানে অনেক সময় যে অ্যান্টিবায়োটিক দেয় নাভি শুকানোর জন্য, এখানে অ্যান্টিবায়োটিকে নাভি শুকাবে কী হবে? অ্যান্টিবায়োটিকের কাজ হলো জীবাণুকে মেরে ফেলা, তাপের কাজ হলো শোষণ করা। তাহলে এখানে তাপের মাধ্যমে কুসুমটা শুকাবে, মানে অ্যাবজর্ব হবে শরীরে এটা শোষণ করে নেবে। কুসুম মানে কি? অ্যান্টিবডি, মানে ভ্যাকসিন, আমরা যদি বলি ভ্যাকসিন, কুসুম মানে কি? ভ্যাকসিন। হ্যাঁ, ভ্যাকসিনটা শরীরে অ্যাবজর্ব হবে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। কুসুমটা খুবই গুরুত্বপূর্ণ, এটা শোষণ করার জন্য আমরা তাপ দেব। তাহলে বোর্ডিং আমরা যদি গরমকাল হয়, যদি তাপমাত্রা 30 হয়, তাহলে আমরা 3-4 দিন, 4-5 দিন করতে পারি। 30-এর নিচে এরকম তাহলে হ্যাঁ 4-5 দিন করতে পারি। যদি তাপমাত্রা 33 হয় তাহলে 2-3 দিন হয়ে যায়। আর যদি 35 হয় তাহলে তো বোর্ডার টোডার কোনো কিছু দরকার নাই। আর যদি শীতকাল হয় তাহলে এটা 1 সপ্তাহ লাগতে পারে বা আরও বেশিও লাগতে পারে। হ্যাঁ, এটা তাপমাত্রার উপর নির্ভর করে। শীতের সময় দেখা গেছে কখনো 25 থাকে, কখনো হ্যাঁ 20 থাকে, কখনো 15 থাকে, হ্যাঁ 10ও হইতে পারে। এইটার উপর ভিত্তি করে আমরা তাপ তাই বোর্ডিং করবো। বোর্ডিং মানে তাপ কতদিন দেবো আর কি। এই এখন বোর্ডিংটা আমরা কীভাবে করব, বা এরপরেও তো কী মেডিসিন চালাইতে হবে বা কি দিতে হবে না দিতে হবে, এই ধরনের একটা ব্যাপার স্যাপার থাকে। মানুষের জানার আগ্রহ খুবই বেশি। মানে এটা বোর্ডিংটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করে মানুষ। এটার জন্য আমরা মুরগিকে কী দেব এটি সবচেয়ে আলোচ্য বিষয় থাকে, মানুষের মাঝে জানার আগ্রহ থাকে। প্রথম কথা হইলো বাচ্চা আসবে, বাচ্চার থাকার উপযুক্ত তাপ দেব, জায়গা দেব, পাত্র দেব, খাবার দেব, শেষ। হ্যাঁ, আর কোনো কিছু লাগবে না। হ্যাঁ, বোর্ডিং, হ্যাঁ আর কিছু লাগবে না, শুধু দেবো, জায়গা দেবো, পাত্র দেবো, খাবার দেবো, তাপ দেবো, শেষ, বোর্ডিং শেষ। এরপর আমাদের দেশে কোম্পানির মেডিসিন এটা ওইটা একটু এত বেশি অভ্যস্ত হয়েছে যে এখন আমরা অনেক কিছু দিই, মেডিসিন টেডিসিন, এমনকি অ্যান্টিবায়োটিক 2টা 3টাও দিই। হ্যাঁ, দুইটা তিনটা অ্যান্টিবায়োটিক দিয়ে বোর্ডিং করে, এরকম বহুত খামারি আছে আমাদের দেশে। হ্যাঁ, মনে হয় 99% খামারি অ্যান্টিবায়োটিক দেয়, 2টা অ্যান্টিবায়োটিক দেয় এরকম খামারি প্রায় আছে মনে হয় 40%। হ্যাঁ, 3টা খামারি দেয় এরকম খামার, এরকম অ্যান্টিবায়োটিক দেয় এরকম খামার 20-25% আছে বোর্ডিংয়ের সময়। অ্যান্টিবায়োটিক ছাড়া খুব রেয়ার কেস যারা বোর্ডিং করে না, এরকম খামারি খুব কম। তাহলে যদি কিছু দিতে হয় তাহলে দিতে হবে কি, যেগুলা মুরগির স্ট্রেস দূর করে, মানে অনেক সময় দূরে থেকে যদি বাচ্চা আসে তাহলে স্ট্রেস পড়ে, সেক্ষেত্রে আমরা ইমিউনোস্টিমুলেটর দিতে পারি, ভিটামিন সি দিতে পারি বা স্যালাইন দিতে পারি। তারপর প্রোবায়োটিক আছে, এটা দিতে পারি, এসেনশিয়াল অয়েল আছে বিভিন্ন কোম্পানির, এগুলো দিতে পারি। এগুলা অথবা WS, হ্যাঁ, AD, ইসেল, এই জাতীয় জিনিসগুলো আমরা দিতে পারি। তাহলে আসলে আমরা অনেক এত কিছু দেওয়ার দরকার নাই। আমরা ধরে নিলাম যে AD বা WS দিব রাতে, 4-5 দিন চলবে। সকালে দিব একটা প্রোবায়োটিক, প্রোবায়োটিক আছে বিভিন্ন কোম্পানির, হ্যাঁ, অথবা এসেনশিয়াল অয়েল আছে যে অরিগো প্লাস, রেজিও, প্রোবায়োজেম, প্রোটেক্সিন, পলিস্টার, বিভিন্ন ধরনের প্রোবায়োটিক আছে, এটা দিব 5 দিন সকালবেলা। তাহলে WS বা AD দিলাম 5 দিন রাতে, আর সকালে দিলাম প্রোবায়োটিক বা এসেনশিয়াল অয়েল। দুপুরে সাদা পানি চলবে। এই 5 দিন চললে, 5 দিন বা 6 দিন 7 দিন যাই হোক, অথবা 4 দিন হতে পারে। আর কোনো মেডিসিন আনলে এটা যতদিন পর্যন্ত শেষ না হয় ততদিন পরে চালাতে হবে। আমরা করি কি, একটা মেডিসিন আনলে এটা অর্ধেক চালানোর পরে আমরা হিসাব করি দিন, যে 5 দিন বা 4 দিন, দিন হিসাব করা যাবে না। একটা মেডিসিন আনলে যতক্ষণ মতো শেষ না হয় ওই দিন চালাতে হবে। তারপরে যদি সবই ঠিক থাকে কোনো সমস্যা নেই, চলবে। তারপরে যদি কেউ যদি বলে যে মানে যদি মুরগির সমস্যা হয়, যে মুরগি অসুস্থ হচ্ছে, মারা যাচ্ছে, তখন যদি মনে হয় যে অসুস্থ, তাহলে অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে। অ্যান্টিবায়োটিক, বিভিন্ন অ্যান্টিবায়োটিক আছে, এত হাই পাওয়ারে যাওয়া দরকার নেই, নর্মাল অ্যান্টিবায়োটিক দিলেই হবে। 4 থেকে 5 দিন 3 বেলা। এই হলে মুরগি মোটামুটি ইয়ে শেষ, মানে বাচ্চা থেকে 1 সপ্তাহ বা 4-5 দিন পরে ব্রুডিংয়ের পিরিয়ড শেষ। তাহলে ব্রুডিং বলতে এটাই বোঝায়। হ্যাঁ, বিভিন্ন ধরনের আইটেম আছে, আমরা এখান থেকে যে কোনো 2টা বা 3টা আইটেম ব্যবহার করতে পারি। অনেকে করে কি 4-5টা আইটেম ব্যবহার করে, বিভিন্ন ধরনের আইটেম, এত দরকার নাই, নিজের ইচ্ছা অনুযায়ী পছন্দ অনুযায়ী আমরা যে কোনো 2টা আইটেম দুই বেলা দিতে পারি। আর যদি গরম অতিরিক্ত হয় মনে হয়, হ্যাঁ, বা অন্য কোনো সময়, তাহলে স্যালাইন দিলে দিতে পারি, না দিলেও না। আর বাচ্চা মুরগির জন্য তো গরম দরকারই, হ্যাঁ, এখানে তো গরম সমস্যা না, বাচ্চা মুরগি তো আর গরম সমস্যা না, হ্যাঁ, এখানে স্যালাইন বা দিতেই হবে এরকম না, হ্যাঁ, দেওয়া যেতে পারে। যদি দূরে থেকে আসে, অনেক দূর থেকে আসে, দেখা গেছে যে হ্যাঁ ঠাকুরগাঁও থেকে বাচ্চা আসছে কোথায়, সিলেট গেছে, অনেক দূরে যদি হয় তাহলে এটা গুরুত্বপূর্ণ। আর দেখা গেছে কাছাকাছি জেলা হলে বা একই জেলা হলে তো তেমন কিছু দরকার নেই। এই হলো বোর্ডিংয়ের ব্যাপারটা। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।